থেকে আপনারা এই আজকে এই কর্মসূচি করলেন?
আজকে সন্ধ্যাবেলায় আমাদের কাছে একটা খবর আসে যে চন্দ্রপুর সাত নম্বর কলোনির নিশান দেব, যার বয়স টোয়েন্টি ফোর, বাবার নাম নিবাস দেব, তার বাড়িতে ইলিগালি ফরেন লিকার স্টোর করা আছে। এই খবর পাওয়া মাত্র আমরা আমাদের স্টাফ নিয়ে তাদের নিশান দেবের বাড়িতে রেড করি এবং আমরা তার পজেশন থেকে one twenty seven twenty seven bottles of foreign liquor seize করি।
আচ্ছা, কোন জায়গা থেকে স্যার?
চন্দ্রপুর সাত নম্বর কলোনি।
আচ্ছা, আপনারা এই ধরনের কর্মসূচি কি আরও জারি থাকবে?
হ্যাঁ, আমরা এই ধরনের রেড রেগুলারই করে থাকি এবং আজকেও আমরা one twenty seven bottle foreign liquor seize করেছি।
আচ্ছা, আসামিকে কি করা হবে এখন?
এখন আমরা সিক্সটি নাইন পি অ্যাক্টে আমরা অ্যারেস্ট করেছি এবং এই অনুসারে প্রসেস করব।
এই।